আসসালামু আলাইকুম কাছের ভাই ব্রাদার বন্ধু বান্ধব, আশা করি সবাই ভালো আছেন। আর নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি মোহাম্মদপুর বসিলা ব্রিজ। অনেকদিন মোহাম্মদপুরে যাই না, কারণ মোহাম্মদপুরের অবস্থা ভালো ছিল না। এখন সেনাবাহিনী নামার পরে অবস্থা ভালো হয়েছে, আর সেটা দেখতে যাচ্ছি। ওইখানে এক ভাইয়ের বাসা আছে, আর ভাইয়ের বাসা হচ্ছে দশতলা। দশতলা থেকে মোহাম্মদপুরের ভিউটা এবং ওইখানে বালির মাঠ আছে, সেটাও দেখতে অনেকটা সুন্দর লাগে। আপনারাও দেখতে পারবেন, সবাই সাথে থাকুন।
Through the highs and lows of my fate, let the words be on, let the moments fade. I'll keep running
Mohammadpur পার হয়ে এসেছি, এখন আছি বসিলা ব্রিজ। দেখেন বসিলা ব্রিজের ভিউটা কতটা সুন্দর লাগছে আকাশটা। আর মঙ্গলবার যেহেতু সেজন্য হচ্ছে ফাঁকা ছিল রাস্তাটা, কারণ নিউ মার্কেট বন্ধ ছিল, এজন্য রাস্তাটা অনেকটা ফাঁকা ছিল। আর সেজন্যই হচ্ছে রিক্সা নিয়ে বের হয়েছি। আর রিক্সা নিয়ে ঢাকায় ঘুরতে সবারই ভালো লাগে, আর যারা ঢাকা থাকেন তারা তো অবশ্যই জানেন।
I won't fear the great unknown, I won't wait for time.
আমার পুরো বাংলাদেশটা দেখার অনেক ইচ্ছে, যেটা এখন আমার হয়ে ওঠে নাই। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি পুরো বাংলাদেশটা ঘুরে দেখতে পারি।
The winds are changing, I must go.
আমি এখন ভাইয়ের বাসায় আছি। ভাইয়ের বাসা হচ্ছে দশতলা। দশতলা থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে মোহাম্মদপুরের ভিউটা কত সুন্দর লাগছে। আর তার পাশেই আছে হচ্ছে বালির মাঠ। বালির মাঠে সবাই খেলা করছে, দেখতে অসাধারণ লাগছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।